Hi friend, welcome my channel. আমি প্রিয়া। তো আমি আজ সকালে পাটিসাপটা বানাচ্ছি, চালের গুঁড়ো আর দুধ দিয়ে পাটিসাপটা বানাচ্ছি। প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি, তার সাথে হাফ বাটি মানে সুজি, হাফ বাটি চিনি, হাফ বাটি চালের গুঁড়ো, তার সাথে রয়েছে পরিমাণ মতো লবণ, তারপরে আমি দুধ দিয়ে নিয়ে এসেছি। এবার দুধ দিয়ে মাখানোর পরে দেখলাম এটা ভালো মানে মাখা হচ্ছে না, তাই পরিমাণ মতো জলও এর সাথে ইউজ করেছি। জল দিয়ে খুব ভালো করে করে নাড়ছি, দেখো খুব ভালো করে করে নাড়ছি, এটা মিক্সচার করছি, মানে অনেকটা টাইম নিয়ে আমি এটা মিক্সচার করেছি, মিক্স করেছি আর কি। তারপরে আমি বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। হাফ লিটার দুধ দেওয়ার কিছুক্ষণ পরে গিয়ে আমি দিয়েছি চিনি, তারপরে দিয়েছি 2 প্যাকেট পাউডার দুধ। পাউডার দুধ দেওয়ার কিছুক্ষণ পরে গিয়ে আমি অল্প পরিমাণে নারকেল দিয়েছি, যাতে নারকেল দিলে এটা খুব টেস্টি হবে। তো তার পরিমাণে নারকেল দিয়ে নেওয়ার পরে দেখো কি ভালো ক্ষীর হয়ে গেছে। এই দেখো ক্ষীর কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে সমস্যা হবে। তো আমি প্রথমে ঘি দিয়ে তাওয়া গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি গলাটা কি ভালো দেখো, তার উপরে দিয়ে মানে ক্ষীরটা দিয়ে দিয়েছি। আর তারপরে আস্তে আস্তে করে তুলছি, দেখো কি ভালো, দেখো এটা খেতে কিন্তু খুব টেস্ট। তো আমি এইভাবে সবকটাই করে নিয়েছি এইভাবে। তারপরে সব হয়ে গেছে, আমি খেতে বসে গেছি, কি ভালো টেস্ট। তো আমি খাই, তো খেতে থাকি। তোমরা কেউ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। সবাইকে বাই।